বন্ধুরা, বলা হয় যতক্ষণ না কোনো বিষয়ের গোড়া অবধি পৌঁছচ্ছেন ততক্ষণ কোনো বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা আধা আধুরা তথ্য জেনে অন্যের কথা শুনে কোনো কিছুর উপর পুরোপুরি বিশ্বাস করে নেয়, তাদের জীবনে পস্তানো ছাড়া আর কোনো কাজই বেঁচে থাকে না। অনেক সময় মানুষ ভুলবশত নিজের অনেক বড় ক্ষতিও করে ফেলে। এরই কারণে যতক্ষণ না নিজের চোখে না দেখছো, কোনো বিষয় নিয়ে সম্পূর্ণ তথ্য না জানছো, ততক্ষণ কোনো সিদ্ধান্তে আসতে নেই। আজকের কাহিনীও আপনাদের এটাই শেখাবে যে আমাদের কখনোই তাড়াহুড়ার সঙ্গে অথবা অন্যের কথা শুনে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। বিশেষ করে যখন নিজের পরিবারের প্রশ্ন আসে তখন তো তাড়াহুড়ো করাই উচিত নয়। শুধুমাত্র সন্দেহের আধারে কারোর সম্বন্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যদি নিজের পরিবারের একতাকে ভেঙে যাওয়ার থেকে রক্ষা করতে চান তাহলে এই তিনজনকে কখনো বিশ্বাস করবেন না, না হলে সারা জীবন পছতাতে হবে। অনেক সময় মানুষের ছোট ছোট কথাও আমাদের জীবনে অনেক বড় ক্ষতি সাধন করে। বন্ধুরা, আজকের এই কাহিনী আমাদেরকে কাউকে ভুল বোঝার হাত থেকে রক্ষা করবে। অনেক দিন আগেকার কথা, একটি গ্রামে মোহন নামের এক সজ্জন ব্যক্তি বাস করতেন। মোহন খুবই দয়ালু প্রকৃতির ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে খুবই গরিব ছিল। সে টাকা করে দিয়ে কখনোই কারো সাহায্য করতে পারতো না, কিন্তু সে ব্যক্তিগতভাবে মানুষকে খুবই সাহায্য করত। তার মাতা পিতা ছোটবেলায় তাকে ছেড়ে পরলোক গমন করেছিলেন, তবে তার জন্য একটা ঘর ও সামান্য জমি জমা ছেড়ে গেছিলেন, যাতে ও চাষ করে নিজের খাদ্য এবং বস্ত্রের সংস্থান করত। মোহনের তখনও বিবাহ হয়নি, আর সে বিবাহ করতেও চাইতো না। কিন্তু একদা এমন কিছু ঘটনা ঘটল যে না চাইতেও তার বিবাহ করতে হয়েছিল। আসলে তার গ্রামে এক বৃদ্ধা তার কন্যার সঙ্গে বাস করতেন। সেই বৃদ্ধারও তার ওই কন্যা ছাড়া আর কেউই ছিল না। একজন একা মহিলা কত দিক সামলাবে? সে ঘর দেখবে না জমিতে চাষ করবে? একার দ্বারা এত কিছু করা তার পক্ষে সম্ভব ছিল না। তার উপরে সে এক মহিলা ছিল, তার সমাজের ব্যাপারেও চিন্তা করতে হতো। পুরনো সময় মহিলাদের একা একা ঘর থেকে অত বেরোতে দেওয়া হতো না। সমাজে অনেক দুষ্ট মতলবের লোকেরাও ঘুরে বেড়ায়, তারা যদি সেই মহিলাকে কোনোরূপ ক্ষতি করে দেয়, এমনটা ভেবেই আগেকার দিনের মানুষে মহিলাদেরকে অত বাইরে বেরোতে দিত না। এত কিছু চিন্তা করার পর সেই মহিলা ঘর থেকে খুব কমই বাইরে বেরোতো। মোহন যখন জানতে পারলো ওই বৃদ্ধার খেতে কাজ করার মতো কেউই নেই, তখন সে ওই বৃদ্ধার চাষবাসে কিছুটা সাহায্য করে দিত। একদিক থেকে দেখতে গেলে সেই বৃদ্ধার পরিবারকে মোহনই চালাতো। যখন বৃদ্ধা অসুস্থ হয়ে পড়তো তখন মোহনই তাকে ডাক্তার কাছে নিয়ে যেত, তার ওষুধপত্রের জোগাড়ও মোহনই করত। একবার সে বৃদ্ধা খুবই গুরুতরভাবে অসুস্থ হয়ে গেল। মোহন তখন বৈদ্যকে ডেকে নিয়ে আসলো, কিন্তু বৈদ্যের ওষুধেও কোনো কাজই হচ্ছিল না। তখন সে বৃদ্ধা মা এটা বুঝে গেছিল যে সে আর বেশি দিন বাঁচবে না।
তার নিজের কন্যার জন্য খুবই দুশ্চিন্তা হচ্ছিল। সে মনে মনে ভাবছিল, আমার মৃত্যুর পর আমার কন্যার কি হবে, কে তাকে দেখে শুনে রাখবে, আমার কন্যার সঙ্গে কে বিবাহ করবে। তারপর কিছুক্ষণ পর সে বৃদ্ধার মনে হলো, আমি তো শুধু শুধুই চিন্তা করছি, ছেলে তো আমার চোখের সামনেই রয়েছে। তখন সেই বৃদ্ধা মোহনকে ডেকে বলতে লাগলো, বাবা, তোমার উপকারে তো আমি পুরোপুরি দেবে রয়েছি, কিন্তু দেখো আমার জীবনের তো আর কোনো ভরসা নেই, যখন তখন আমার কিছু একটা হয়ে যেতে পারে। বাবা, তুমি আমার উপর এত উপকার করো, তুমি সব সময় আমাকে দেখাশোনা করো, আমি বলি কি তুমি আমার উপর আরও একটা উপকার করো। তুমি যদি আমার উপর এই উপকার করো তাহলে আমি শান্তিতে মরতে পারবো। মোহন তখন বলল, মা, আমি তোমার সব কথা শুনতে রাজি আছি, তুমি বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। তখন সে বৃদ্ধা মোহনকে বলতে লাগলো, বাবা, আমার মৃত্যুর পর তুমি আমার কন্যার সঙ্গে বিবাহ করে নিও, তোমার থেকে ভালো ছেলে আমি এর জন্য আর কোথাও খুঁজে পাবো না। এমনটা বলে সে বৃদ্ধা মোহনের হাত ধরে কাঁদতে লাগলো। মোহন সে বৃদ্ধাকে কিছু বলার আগেই সেই বৃদ্ধার প্রাণ পাখি উড়ে গেল। বন্ধুরা, তারপরে মোহন সে বৃদ্ধার কন্যার সঙ্গে বিবাহ করলো এবং তাকে নিজের ঘরে নিয়ে আসলো। কিন্তু সেই কন্যা বিবাহের আগে মোহনের সামনে একটি শর্ত রেখেছিল। সে তার স্বামীকে বলল, দেখো, তুমি ভালো করেই জানো আমি শহরে পড়াশোনা করেছি, এখন আমি শহরে গিয়ে কোনো কাজ করতে চাই। আমি যদি শহরে যেতে চাই তুমি আমাকে একেবারেই বারণ করবে না। এরই সঙ্গে তুমি আমাকে কখনো এটা জিজ্ঞেসও করবে না যে আমি শহরে কোন কাজ করতে যাচ্ছি। বন্ধুরা, মোহন তার স্ত্রীর সমস্ত কথাই মেনে নিল। মোহনের সঙ্গে বিবাহ করার কয়েকদিন পরেই সেই স্ত্রী শহরে চলে গেল। এরপর থেকে তো সে সপ্তাহে একদিনই মাত্র মোহনের সঙ্গে থাকতো, আর বাদবাকি দিনগুলো সে শহরেই কাটাতো। শর্ত অনুযায়ী মোহন তাকে কোনোদিনও জিজ্ঞেস করেনি যে তুমি শহরে কি করো বা তুমি শহরে কেন যাচ্ছ। কিছুদিন এইভাবেই কাটার পর গ্রামের লোকজন মোহনকে জিজ্ঞেস করতে লাগলো, তোমার স্ত্রী শহরে কি কাজ করে? কিন্তু মোহন তো এই ব্যাপারে কিছুই জানতো না, আর শর্ত অনুসারে সে তার স্ত্রীকে এটা জিজ্ঞেসও করতে পারতো না যে তার স্ত্রী শহরে গিয়ে কি কাজ করে। তাই সে সকলকে বলতো, আমি জানি না আমার স্ত্রী শহরে গিয়ে কি করে, সে আমাকে কখনো এটা বলেইনি যে সে শহরে গিয়ে কি করে, আর আমিও কখনো এটা জানার প্রয়োজন মনে করিনি। তারপর গ্রামের লোকজন হঠাৎই মোহনের স্ত্রীর সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। তাদের মধ্যে আলোচনা হতো যে মোহনের স্ত্রী শহরে গিয়ে ভুল কাজে লিপ্ত হয়েছে, মোহনের স্ত্রী একজন চরিত্রহীন স্ত্রী, যদি শহরে গিয়ে সে কোনো ভালো কাজই করতো তাহলে মোহনকে সে অবশ্যই এটা জানাতো। কিন্তু মোহনের স্ত্রী প্রথমেই মোহনের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়ে নিয়েছে যে সে শহরে গিয়ে কি কাজ করে মোহন যেন সেটা কোনোদিনও জানতে না চায়। বন্ধুরা, ধীরে ধীরে গ্রামে এই ব্যাপারে চর্চা হতে লাগলো।
যখন কেউ মোহনকে দেখত তখন সে মোহনের সামনেই উল্টোপাল্টা কথা বলা শুরু করলো। কেউ বলতো, তুমি তোমার স্ত্রীকে কেন জিজ্ঞেস করো না যে সে আসলে কি কাজ করে? জিজ্ঞেস না করো, তুমি তার সঙ্গে একদিন গিয়ে দেখে আসো যে সে এমন কোন কাজ করে যা সে তোমাকে বলতে পারছে না। গ্রামবাসীদের এমন কথা শুনে মোহন বিরক্ত হতে লাগলো। এখন তো সেও মনে করতে লাগলো যে এরা সত্যি কথাই বলছে, আমার স্ত্রী নিশ্চয়ই কোনো এমন কাজে লিপ্ত যার কথা সে আমাকে বলতে পারবে না। আমার স্ত্রী নিশ্চয়ই চরিত্রহীন। মোহন ভাবতে লাগলো, আমি তো প্রথমেই স্ত্রীদেরকে পছন্দ করতাম না, এরই কারণে আমি কখনো বিয়েও করতে চাইনি। কিন্তু মরতে মরতে ওই বৃদ্ধা আমার গলায় মৃত্যুর ফাঁদ ঝুলিয়ে দিয়ে গেল। এখন তো আমি না বাঁচতে পারছি আর না মরতে পারছি। মোহনের মনে এখন উল্টো পাল্টা কথা আসতে শুরু করলো। গ্রামবাসীদের কথা শুনে সে নিজেকে পুরোপুরি পরিবর্তন করে ফেলেছিল। সেই স্বামী স্ত্রী দুজনের মধ্যে যে বিশ্বাস ছিল, গ্রামের কিছু লোক সেই বিশ্বাস পুরোপুরি ভেঙে দিয়েছিল। মোহন ভাবতে লাগলো, এখন আমি বেঁচে কি করব, আমার আত্মহত্যা করে নেওয়া উচিত। এমনটা ভেবেই মোহন একদিন নদীর কাছে গেল এবং নদীতে ঝাঁপ দিয়ে দিল। সংযোগবশত সেই নদীতে একজন মহাত্মা ব্যক্তি স্নান করছিলেন। তিনি সাঁতার কাটতে জানতেন। সেই মহাত্মা দেখলেন যে এই ছেলেটি আত্মহত্যা করার জন্যে নদীতে ঝাঁপ দিয়েছে। তখন সেই মহাত্মা ব্যক্তি মোহনকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচালেন, তাকে কিনারায় নিয়ে এসে বসিয়ে দিলেন। তখন মোহন সেই মহাত্মা ব্যক্তিকে বলতে লাগলেন, আপনি কেন আমাকে বাঁচালেন? আমি তো মরার জন্য এই নদীতে ঝাঁপ দিয়েছিলাম। তখন সেই মহাত্মা ব্যক্তি মোহনকে বলতে লাগলো, কিন্তু তুমি কেন মরতে চাও? এই পৃথিবীতে মানুষ বাঁচার জন্যে কত চেষ্টা করে চলেছে, আর তুমি মরতে যাচ্ছ। ঈশ্বরের দেওয়া এই জীবন তুমি এইভাবে ধ্বংস করছো। তখন মোহন বলল, আমার স্ত্রী চরিত্রহীন হয়ে গেছে, তার চরিত্রের চর্চা গ্রামের প্রত্যেকটি মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে। আমার মান সম্মান আর রইল না, আর এইভাবে অপমানিত হয়ে আমি আর বাঁচতে চাই না। আমার স্ত্রী আমার মান সম্মান মাটিতে মিশিয়ে দিল। আমি কিভাবে গ্রামবাসীকে নিজের মুখ দেখাবো? আমি কিভাবে আমার গ্রামবাসীর চোখে চোখ রেখে কথা বলবো? এই বদনামের ভাগী হয়ে আমি আর বাঁচতে চাই না। তখন সেই মহাত্মা ব্যক্তি মোহনকে বলতে লাগলো, হে পুত্র, তুমি কি তোমার স্ত্রীকে ভুল কার্য করতে কখনো দেখেছো, অথবা কোনো পুরুষের সঙ্গে তাকে আসতে যেতে দেখেছো? উত্তরে মোহন বলল, না মহারাজ, আমি কখনোই তাকে কোনো পুরুষের সঙ্গে দেখিনি, আর না তো আমি তাকে কখনো কোনো অসৎ কর্ম করতে দেখেছি। আমি তো আজ পর্যন্ত ওকে কোনো কাজ করতেই দেখলাম না। আমি তো এটাও জানি না যে ও শহরে গিয়ে কি কাজ করে।
এ তো আমার গ্রামবাসীরা সব সময় এই কথা বলতে থাকে যে আমার স্ত্রী বদচলন, সে আমাকে ধোকা দিচ্ছে, সে চরিত্রহীন। এর কারণে আমিও ভাবলাম তারা হয়তো ঠিক কথাই বলছে, আমার স্ত্রী হয়তো চরিত্রহীন, সে হয়তো অন্যায় কাজ করছে। তখন সেই মহাত্মা মোহনকে বলতে লাগলো, কালকে যদি তোমার গ্রামবাসী তোমাকে বলে যে তুমি এক চোখে অন্ধ হয়ে গেছো, তাহলে তুমি তোমার গ্রামবাসীর কথা মেনে নেবে? মোহন উত্তরে বলল, কিন্তু আমি এটা কিভাবে মানব? তখন মহাত্মা বলতে লাগলো, ঠিক একই ব্যাপার তো তোমার স্ত্রীর সঙ্গেও ঘটতে পারে। তোমার যদি তোমার স্ত্রীর উপর সন্দেহ থাকে তাহলে তোমার সেই ব্যাপারে খোঁজ নেওয়া উচিত। তোমার অধিকার আছে যে তুমি তোমার স্ত্রীর সমস্ত কার্যের উপর নজর রাখো, এর জন্যে তুমি কোনো বন্ধনে আবদ্ধ নও। একজন স্বামীর এটা কর্তব্য যে তার স্ত্রী কি করছে সে বিষয়ে সে খেয়াল রাখবে। স্ত্রীর ভালো মন্দ কিসে সেটা তো এক স্বামী ভালো বলতে পারবে, কিন্তু এমন গুজব শুনে নিজের স্ত্রীকে বিচার করা কখনোই উচিত নয়। অন্যের কথা বিশ্বাস করে নিজের ঘরের ক্ষতি করা ব্যক্তিরা খুবই বোকা ধরনের হয়। এমন ধরনের ব্যক্তিরা অধিকাংশ সময় ভালো বন্ধু এবং ভালো জীবন সঙ্গীকে হারিয়ে ফেলে। তুমি যত ভালো মানুষই হও না কেন, তুমি কারোর না কারোর কাছে খুব খারাপ একজন মানুষ হবেই, কারণ অন্যেরা সবসময় নিজের স্বার্থটা দেখেই তোমার সঙ্গে মেশে। একবার ভাবো, গ্রামবাসীরা যারা তোমার স্ত্রীকে এত অপবাদ দিচ্ছে, তারা কি কখনো তোমার স্ত্রীকে কোথাও কাজ করতে দেখেছে? তারা কি দেখেছে কখনো তোমার স্ত্রী খারাপ কর্মে লিপ্ত? তারা তো শুধুমাত্র শূন্যে ঢিল ছোড়ার মতো কথা বলে যাচ্ছে, কারণ এই ব্যাপারটা তাদের ঘরের ব্যাপার নয়। অন্যের ব্যাপারে যা কিছুই বলো না কেন, কেউ তো তোমাকে আটকাতে আসবে না। এটাই পৃথিবীর নিয়ম। মানুষের নিজের জীবন ছাড়া অন্যের জীবনে হস্তক্ষেপ করতে খুবই ভালো লাগে। তখন মহাত্মা ব্যক্তি বলতে লাগলেন, একবার ভাবো, তুমি যদি তোমার গ্রামবাসীর কথা ভেবে আজকে আত্মহত্যা করে নিতে, আর তুমি যেই কারণে আত্মহত্যা করছো সেই কথাটা যদি সত্যি না হয়, তাহলে তোমার গ্রামবাসী কি তোমাকে জীবিত করে দিতে পারতো? সেটা তারা কখনোই করতে পারবে না। আর রইল বাকি তোমার সম্মানের কথা, এই ব্যাপারে তুমি আরও একটু আমার কথা শোনো। তারপর সেই মহাত্মা নিজের ঝোলা থেকে 1 টাকা বার করলেন এবং মাটিতে ফেলে দিলেন। তারপর তিনি মোহনকে জিজ্ঞেস করলেন, আমি যে মাটিতে ফেললাম এটা কি? মোহন বলল, মহারাজ, এটা তো 1 টাকা। তারপর সেই মহাত্মা ওই 1 টাকাটিকে পা দিয়ে পিষে দিলেন এবং মোহনকে জিজ্ঞেস করলেন, মোহন বলো এখন এটা কি? মোহন বলতে লাগলো, মহাত্মা, এটা 1 টাকা। তারপর সেই মহাত্মা ওই 1 টাকাটিকে মাটি থেকে তুলে কাদায় ফেলে দিল। তারপর ওই 1 টাকাটিকে কাদা থেকে বার করে মোহনের সামনে নিয়ে গিয়ে বলল, মোহন, এটা কি?
তখন মোহন উত্তরে বলল, মহারাজ, এটা এক টাকাই তো রয়েছে, একে তুমি মাটিতে ফেলো অথবা কাদায় ফেলো অথবা জলে ভাসিয়ে দাও, এটা তো এক টাকাই থাকবে। তখন মহাত্মা বলতে লাগলেন, মোহন, এক সৎ এবং পবিত্র হৃদয়ের ব্যক্তি এমনই হয়। তার যদি কেউ নিন্দা করে অথবা সে যদি গরিবও হয়ে যায়, সে যদি ক্ষুধার্ত থাকে অথবা ছেঁড়া ফাটা বস্ত্র পরে থাকে, তবুও তার মান সম্মানে কোনো তফাতই আসবে না, কারণ সে একজন পবিত্র মনের মানুষ। তার অন্তরটা কিন্তু কোনোভাবেই বদলাবে না। আর রইল বাকি তোমার স্ত্রীর, তাহলে এক্ষুনি আমার সঙ্গে শহরে চলো আর দেখো তোমার স্ত্রী কি করে। তুমি সবকিছু নিজের চোখেই দেখে নেবে এবং তোমার কাছে সব পরিষ্কার হয়ে যাবে। এই প্রকার এই মোহন সেই মহাত্মা ব্যক্তির সঙ্গে শহরে চলে গেল। কিন্তু মোহন তো এটা জানতো না তার স্ত্রী কোথায় থাকে আর কি কাজ করে। মোহন তো শুধু তার গ্রামের লোকেদের কাছ থেকে এটাই শুনেছিল যে তার স্ত্রী ভুল কাজে লিপ্ত। সেই মহাত্মা তখন মোহনকে নিয়ে শহরের এক বৃদ্ধ বৈদ্যর কাছে এসে পৌঁছলো এবং সে ওই বৈদ্যকে বলতে লাগলো, হে বৈদ্য মহারাজ, আপনি তো পুরো শহরের খবর রাখেন, এই ব্যক্তির স্ত্রী শহরে কাজ করে, কিন্তু এই ব্যক্তি জানে না যে ওর স্ত্রী আসলে শহরে কোথায় থাকে, কি কাজ করে। তখন সেই বৈদ্য বলতে লাগলো, দেখো ভাই, আমার কাছে 100টি মেয়ে কাজ করে, যাদের মধ্যে 4জন বিবাহিত। প্রথমে তুমি ওই চারজনের সঙ্গে সাক্ষাৎ করো আর দেখে নাও তাদের মধ্যে থেকে তোমার বউ নেই তো। যদি তাদের মধ্যে তুমি তোমার স্ত্রীকে না পাও তাহলে আরও 100 জন কন্যাকে আমি তোমার সামনে উপস্থিত করব। বন্ধুরা, যখন মোহন সেই চারজন স্ত্রীকে দেখলো, তাদের মধ্যে একজন মোহনের স্ত্রী ছিল। মোহনের স্ত্রী তার স্বামীকে ওখানে দেখে খুবই অবাক হয়ে গেল। মোহনের স্ত্রী তখন মোহনকে জিজ্ঞেস করলো, আপনি এখানে কি করছেন? তখন সেই মহাত্মা ব্যক্তি মোহনের স্ত্রীকে উত্তরে বলল, আমরা সংযোগবশত এই বৈদ্যের কাছে চলে এসেছি। তখন সেই মহাত্মা ব্যক্তি মোহনের স্ত্রীকে বলতে লাগলো, মা, তোমার মূর্খতার কারণে আজ তোমার স্বামী নদীতে নিজের প্রাণ দিতে গেছিল। তোমার গ্রামবাসীরা তোমার সম্বন্ধে অনেক উল্টোপাল্টা কথা ভেবে রেখেছে, আর তুমিও তোমার স্বামীকে এটা বলনি যে তুমি শহরে কি কাজ করো। উল্টো তুমি তার কাছ থেকে বচন নিয়ে রেখেছো যে সে যেন কোনোদিনও এটা জানতে না চায় যে তুমি শহরে কি কাজ করতে যাও। তুমি একটু ভেবে বলো তো, এটা কি কখনো হতে পারে স্বামী তার স্ত্রীর সম্বন্ধে কিছুই জানে না? যদি স্বামী স্ত্রীর সম্বন্ধে কোনো কিছু না জানে আর স্ত্রী স্বামীর সম্বন্ধে কোনো কিছু না জানে, তবে সেই সম্পর্কের গভীরতা কিভাবে সৃষ্টি হবে? তাদের সম্বন্ধ তো কোনোদিনও তাদের আসল মর্যাদা পেতেই পারে না। আজকে তোমার একটা ভুলের কারণে কত বড় ক্ষতি হয়ে যেত তোমার। দেখো, আমার তো নিজের কুঠিরে থাকার কথা ছিল, কিন্তু কোনো ব্যক্তি ভুলবশত নিজের প্রাণ দিয়ে দেবে এটা তো আমি দেখতে পারবো না। সেই ব্যক্তিকে বাঁচানো আর তার ভুল চিন্তাধারাকে ঠিক করা আমার ভজন কীর্তন করার থেকেও বেশি প্রয়োজনীয় বলে মনে হয়েছে। তখন মোহনের স্ত্রী মোহনকে বলতে লাগলো, আপনি তো আমাকে ছোটবেলা থেকে দেখেছেন, তোমার সাহায্যেই তো আমার ঘর সংসার চলতো। তোমার উপকারের ঋণ আমাদের উপর এমনভাবে চড়েছে যে 7 জন্ম তপস্যা করলেও আমরা সেই ঋণ মেটাতে পারবো না। তুমি এটা কিভাবে ভাবলে যে আমি তোমাকে ধোকা দেব, তোমার সঙ্গে প্রতারণা করব? তুমি তো একবার আমাকে জিজ্ঞেস করতেই পারতে যে তুমি শহরে কি কাজ করতে যাও। তুমি এটাও তো জিজ্ঞেস করতে পারতে তুমি যে কাজ করো তাতে তোমার অনেক খাটনি হয়ে যায় না তো? তোমার সম্পূর্ণ অধিকার ছিল আমাকে এটা জিজ্ঞেস করার। তোমার মতের বিরুদ্ধে গিয়ে আমি কখনোই কোনো কাজ করতাম না। স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা বলা কোনো খারাপ কথা নয়, তারা একে অপরের সঙ্গে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে পারে। তুমি এমন কোনো বচনের দ্বারা আবদ্ধ ছিলে না যে তুমি আমার কাছে এই বিষয়টি জিজ্ঞেস করতে পারতে না। হতে পারে আমি তোমাকে বলেছিলাম যে আমি কি করি তুমি আমাকে কখনো জিজ্ঞেস করবে না, কিন্তু আমি প্রতি সপ্তাহে তোমার সঙ্গে সাক্ষাৎ করতে তো আসতাম। তুমি তো কখনোই আমাকে এটা বলনি যে আমি কোন কাজ করি বা আমি কোথায় কাজ করি। তুমি কখনোই আমার কাছ থেকে এই বিষয়ে কোনো কথাই জানতে চাওনি। আজকে তুমি এমন একটা কাজ করতে যাচ্ছিলে যার জন্যে আমাকেও তোমার সঙ্গেই মরতে হতো। এখন তুমি আমাকে কথা দাও যে তুমি আমার সঙ্গে শহরেই থাকবে, তুমি আমার সঙ্গ এক মুহূর্তের জন্য ছাড়বে না। এর জন্য তোমার আমার সঙ্গে এখানে থেকে বৈদ্যের কাজ শিখতে হবে। আমি এতদিন বৈদ্য মহারাজের কাছে থেকে চিকিৎসাবিদ্যায় শিখছিলাম, যখন তুমিও বৈদ্যের কাজ শিখে যাবে তখন আমরা ওই গ্রামবাসীদের কাছে যাব এবং সেই অশিক্ষিত ব্যক্তিগুলোকে গিয়ে বলবো যে আসলে আমরা কি কাজ করি। বন্ধুরা, তারপর থেকে মোহন তার স্ত্রীর সঙ্গে শহরেই থাকতে লাগলো। মোহন শহরে থেকে বৈদ্যের কাজ শিখতে লাগলো আর সেই মহাত্মা ব্যক্তি গ্রামে তার নিজের কুঠিরে প্রস্থান করলো। কিন্তু যাওয়ার আগে মহাত্মা সেই স্বামী স্ত্রীকে বলে গেছিলেন, খুব তাড়াতাড়ি তোমাদের গ্রামে আসতে হবে। বন্ধুরা, কিছুদিন পর মোহন এটা জানতে পারলো যে গ্রামে খুব ভয়ঙ্কর ধরনের এক মহামারী ছড়িয়ে পড়েছে। তখন মোহন তার স্ত্রীকে বলতে লাগলো, আমরা তো বৈদ্যের কাজ শিখেছি, আমাদের এখন আমাদের গ্রামবাসীকে সাহায্য করতে গ্রামে যাওয়া উচিত, না হলে তারা অকালে মারা যাবে। তারপর মোহন ও তার স্ত্রী তাদের ওষুধপত্র নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। গ্রামে অসংখ্য ব্যক্তিরা সেই ভয়ঙ্কর মহামারী দ্বারা পীড়িত ছিল, কিন্তু মোহনের স্ত্রী খুবই যত্ন সহকারে তাদের সকলকে সেবা করলো এবং তাদেরকে পথ্য দিল।
যার ফলে গ্রামবাসীরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠল। মোহন ও তার স্ত্রী দুজনে কঠোর পরিশ্রম করে তার গ্রামবাসীদেরকে বাঁচিয়ে নিয়েছিল। তারপর থেকে মোহন ও তার স্ত্রী যখনই ঘর থেকে বেরোতো, যারা মোহনের স্ত্রীর নামে উল্টোপাল্টা কথা বলতো, তাকে চরিত্রহীন বলতো, তাদের মাথা লজ্জায় হেঁট হয়ে যেত। তারা নিজেরাই নিজেদের কৃতকর্মের উপর লজ্জিত ছিল। তারা মনে মনে ভাবত, আমরা যাকে কলঙ্কিনী বলতাম, চরিত্রহীন বলতাম, আজ সেই আমাদেরকে বাঁচালো। আসলে সে তো এক বৈদ্য, যে সমস্ত গ্রামকে ভয়ঙ্কর মহামারীর হাত থেকে রক্ষা করেছে। যখন মোহন তার স্ত্রীর সঙ্গে শহরের উদ্দেশ্যে রওনা দিল, তখন গ্রামবাসীরা তাদের পথ আটকে ধরল এবং তাদের পথেই শুয়ে পড়ল। গ্রামবাসীরা বলতে লাগলো, এখন আমরা তোমাদেরকে আর শহরে যেতে দেব না। তোমাদের যদি যেতেই হয় তাহলে আমাদের বুকের উপর পা দিয়ে যাও। তোমরা দুজনে দয়া করে এখন গ্রামেই থাকো এবং গ্রামের মানুষদের প্রাণ রক্ষা করো। যদি আজ তোমরা আমাদের কথা না শুনে এখান থেকে চলে যাও, তাহলে আমরা মনে করব আমার বৌমা আমাদেরকে ক্ষমা করেনি। মোহনের স্ত্রী তখন মোহনকে বলতে লাগলো, স্বামী, আমরা এদের মন ভেঙে দিতে পারি না। এরা অনেক আশা নিয়ে আমাদের কাছে এসেছে। আসলে এরাই তো আমাদের নিজেদের লোক, এরাই তো আমাদের আপন। আমরা ছাড়া এখন তো এদের কাছে আর কোনো সাহারাও নেই। তারপর মোহন ও তার স্ত্রী সেই গ্রামেই এক বৈদ্যশালার নির্মাণ করলো। তারপর সেই স্বামী স্ত্রী আদরপূর্বক সেই মহাত্মা ব্যক্তিকে তাদের বৈদ্যশালায় ডেকে তার কাছ থেকে আশীর্বাদ নিল এবং সমাজসেবায় নিজেদেরকে উৎসর্গ করলো। বন্ধুরা, চিন্তা ভাবনা না করে কোনো কাজ করা উচিত নয়, কারণ কিছু খারাপ মনের মানুষেরা আমাদের এই দুর্বলতারই সুযোগ নেয় এবং আমাদের পরিবারকে ধ্বংস করার চেষ্টা করে, আমাদের একতাটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। এই কারণেই বন্ধুরা, এই কাহিনী থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং অনেক চিন্তা ভাবনা করে তবেই কোনো কাজ করা উচিত। কোনো সিদ্ধান্তে আসার আগে সেই বিষয় সম্বন্ধে পুরোপুরি বিচার করা উচিত। কারোর মুখ থেকে কোনো একটা কথা শুনে নিজের পরিবারের ব্যক্তিকে অসম্মান করা এবং তাদেরকে অবিশ্বাস করা উচিত নয়। বন্ধুরা, আমি আশা করব আজকের এই কাহিনী আপনাদের অনেক বড় একটি শিক্ষা প্রদান করেছে। আজকের কাহিনীর বিষয় সম্বন্ধে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।